নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি নতুন গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম হলো রমেশের বিয়ের নিমন্ত্রণ। গ্রামের এক চিরকালীন ব্যাচেলার রমেশ, তাকে সবাই জানে তার অদ্ভুত সব কাজের জন্য। একদিন রমেশ ঘোষণা করল,
আমার বিয়ে ঠিক হয়েছে, আগামী সপ্তাহে সবাইকে নিমন্ত্রণ।
গ্রামের লোকেরা তো অবাক, রমেশের মতো অলসা কৃপণ লোক বিয়ে করছে? ব্যাপারটা নিয়ে সবার মধ্যে উত্তেজনা। কিন্তু রমেশ কাউকেই পাত্তা দেয় না। রমেশ নিজেই কার্ড বানাতে বসে। তার কার্ডগুলোতে লেখা, আমার বিয়েতে আসা বাধ্যতামূলক, খাবার নিজের সঙ্গে নিয়ে আসবেন। গ্রামের লোকেরা কার্ড দেখে হাসিতে ফেটে পড়ল। একজন বলল,
রমেশ বিয়ে করছে না আমাদের পিকনিক করতে ডাকছে?
গ্রামের সবাই ভাবল রমেশের বিয়ে মানেই বিশাল নাটক। তারা অপেক্ষা করতে লাগলো। বিয়ের দিন সকালে দেখা গেল রমেশ নিজেই মণ্ডপ সাজাচ্ছে। মণ্ডপে মালার বদলে ঝুলছে শুকনো লাউ আর মাটির হাঁড়ি। একজন জিজ্ঞেস করল,
রমেশ, এটা কি সাজ?
রমেশ উত্তর দিল,
বিয়ের পর এইসব কাজে আসবে, অপচয় করব কেন?
সবাই উপস্থিত, কিন্তু বরযাত্রী নেই, কনে নেই। গ্রামের প্রধান প্রশ্ন করলেন,
রমেশ, কনে কোথায়?
রমেশ সবার সামনে এসে বলল,
কনে তো আমি নিজেই।
গ্রামের লোকেরা চমকে উঠল। একজন বলল,
তাহলে বিয়ে কাকে করছো?
রমেশ বলল,
আমার একার বিয়ে, আমি নিজেই বর নিজেই কনে। আজ থেকে আমি নিজের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করছি। কেউ আমাকে আর ব্যাচেলার বলতে পারবে না।
সবার মুখে হাসি থামতেই চাইছিল না। একজন বলল,
তুমি আসলেই গাঁয়ের সবচেয়ে বড় বোকা।
রমেশ হাসতে হাসতে বলল,
বোকা হলে কি হবে, খাবার তো তোমরাই নিয়ে এসেছো, এবার খাও দাও আর আমাকে শুভেচ্ছা জানাও।
গ্রামের লোকেরা এবার মজা করে বলল,
রমেশের মতো বিয়ে আর কেউ করেনি, আর কেউ করবেও না। কিন্তু তার আত্মবিশ্বাস দেখে আমাদেরও বিয়ে করতে ইচ্ছা হচ্ছে।
ঠিক এইভাবেই রমেশের বিয়ে আর গ্রামের মানুষের হাসি মিলে এক অদ্ভুত স্মৃতিতে পরিণত হয়। তাহলে বন্ধুগণ, তোমরা এবার জানাও যে কেমন লাগলো তোমাদের গল্পটা। অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও এরকম নতুন নতুন গল্প বলতে উদ্বুদ্ধ হই। ধন্যবাদ।